স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি কাঞ্জুম কৌরি। শুরুতেই জানিয়ে দেব আকিজ বশির গ্লাস সংবাদ শিরোনাম। রিট খারিজ, ঢাকা দক্ষিণের মেয়র হিসেবে ইশরাক হোসেনের শপথে বাধা নেই। ২৬শে মের মধ্যে শপথ না পড়ালে আদালত অবমাননা, সমর্থকদের উচ্ছ্বাস। শাহরিয়ার আলম সাম্য হত্যা বিচার কার্যক্রমে গাফিলতির অভিযোগ ছাত্রদলের। শাহবাগ মোড় অবরোধ, অবস্থান কর্মসূচি চলবে বিকেল ৫টা পর্যন্ত। অধ্যাদেশ বাতিলের দাবিতে অসহযোগ কর্মসূচিতে রাজস্ব কর্মকর্তারা, অবিলম্বে এনবিআর চেয়ারম্যানের পদত্যাগ দাবি। এবং যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে ইহুদি জাদুঘরের সামনে বন্দুক হামলা, ইসরায়েলি দূতাবাসের দুই কর্মকর্তা নিহত।